আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ। আমাদের হাতে এখনও বই পৌঁছায় নাই সবগুলো বই। আমি মাধ্যমিকের শিক্ষক, এজন্য বলছি আমাদের অনেক বই বাকি আছে, কিন্তু ছেলেমেয়েদের পড়া তো আর থামানো যাবে না। এই জন্য আমাদের আজকে বিষয় হলো যে কিভাবে মোবাইল থেকে সহজেই বই ডাউনলোড করা যায়। আজকে সেই বিষয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আমরা যাব গুগল ক্রোমে, মোবাইলের গুগল ক্রোমে যাব। এই যে প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থী, গুগল ক্রোমে ক্লিক করলাম। তারপরে আমরা এখানে সার্চ বাটনে লিখব www.nctb.gov.bd লিখব। লেখার পরে এখানে গো আমরা যাব। যাবার পরে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি একটি লেখা দেখব। দেখার পরে যে মেনু নির্বাচন করুন, এখানে থ্রি দাগ আছে, থ্রি দাগে ক্লিক করব। ক্লিক করার পরে পাঠ্যপুস্তকে ক্লিক করব। এরপর আমাদের 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের বই রয়েছে, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের বই দেয়া আছে। এখন আমরা ধরেন মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করব, সেই জন্য আমরা মাধ্যমিক স্তরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে মাধ্যমিক স্তরের মধ্যে স্কুল আছে, কলেজ আছে। তাই আমরা দাখিল স্তরে করব না, আমরা মাধ্যমিক স্তরে ধরুন অষ্টম শ্রেণীর একটা বই ডাউনলোড করব। এখানে অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা, আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ নির্মিত English for today, English grammar and composition, গণিত, তথ্য ও যোগাযোগ পদ্ধতি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি, অনেকগুলো বই রয়েছে। ধরুন আমি এখান থেকে বিজ্ঞান বইটা ডাউনলোড করব। এই জন্য আমরা ডাউনলোড একে যাব না, ডাউনলোড দুইয়ে ক্লিক করব। দেখুন ডাউনলোড দুইয়ে ক্লিক করলাম, ডাউনলোড দুইয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ডাউনলোড অপশন আছে একটি, সেখানে ক্লিক করলাম। এই যে ডাউনলোড অপশন, এই যে নিচে দেওয়া তীর চিহ্ন, এই যে ডাউনলোডে ক্লিক করলাম। এখন বইটি ডাউনলোড হচ্ছে। এই যে প্রিয় সুধী, বইটি ডাউনলোড হয়ে গেল। এই যে দেখুন বিজ্ঞান অষ্টম শ্রেণী, এই বইটি, পুরো বইটি আপনার এখানে রয়েছে। আপনাদের বাচ্চাদেরকে অল্প অল্প করে পড়া দিবেন।
এখন যদি না আগানো হয় বই আসবে না, কিন্তু পরীক্ষা তো হয়ে যাবে। এই জন্য এই বইগুলো ডাউনলোড দিয়ে আপনারা পড়াবেন। এই আমি আমার বিদ্যালয়ে যেই সব বিষয়গুলো স্কুলে আসেনি তাদেরকে ডাউনলোড দিয়ে বই পড়ার নির্দেশনা দিয়েছি। আশা করি আপনারাও দিবেন। আজকে আমি আপনাদেরকে এই যে ডাউনলোডের সিস্টেমটা শিখালাম, আপনারা শিখবেন। এখন এই বইটি কোথায় আছে সেই জন্য আপনারা এখান থেকে বের হয়ে ফাইলে যাবেন, যার যার মোবাইলের ফাইলে যাবেন। এই যে ধরুন আমার মোবাইলের ফাইল এখানে আছে, ফাইলে ক্লিক করলাম। ফাইলে ক্লিক করার পরে সরি এখানে দেওয়া আছে, এখানে ডকুমেন্ট আসবে। এই যে ডকুমেন্টে ক্লিক করবেন, এই যে ডকুমেন্টস, ডকুমেন্টে ক্লিক করে দেখেন সায়েন্স ক্লাস 8 বইটি এখানে আছে। এই যে প্রিয় সুধী, এই যে আপনাদের বিজ্ঞান অষ্টম শ্রেণী বইটা আপনারা পেয়ে গেলেন। এই আপনাদের জন্য আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা আপনাদের বাচ্চাদের অথবা যারা শিক্ষার্থীরা মোবাইল চালাতে দক্ষ, তোমরা এভাবে বই ডাউনলোড দিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের একটা দিন লস করা যাবে না। এই ধন্যবাদ তোমাদের সকলকে। আশা করি তোমাদের জীবন অনেক উন্নতি হোক এই কামনায় আজকে এ পর্যন্তই।